এত সুন্দর যদি চেহারা যদি মানুষের দেখে, হ্যাঁ, ওরা তো বাড়িতে থাকতে দিব না, কেউ থাকতে দিব, ওরা তো নিয়ে যাবে ওকে সবাই।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির পাশে কৃষি জমিনে ওরা ধান লাগাইতেছে। আজকে তাদের জন্য কিছু গিফট নিয়ে তাদের সামনে হাজির হয়েছি।
ধর কয়জন আসছেন টোটাল? 6 জন না টোটাল? ওইখানে একজন আছে না? আচ্ছা, ওনার দিয়ে শুরু করি, ওনারা নিয়ে আসি, উনি হচ্ছে আমাকে হেল্প করবে। এখানে 6 জনের জন্য 6টা টোকেন আছে, যার ভাগে যেটা উঠে সে সেটা পাবে। ওইখানে একজন জ্বালা হাঁটতেছে, ওই মূলত হচ্ছে আজকে আমাকে হেল্প করবে। দেখে ওর সাথে একটু কথা বলি। হ্যাঁ দাদা, ভালো আছেন? কই নিয়ে যান? ও আচ্ছা যান। আপনি হচ্ছে মূলত আজকে আমাকে হেল্প করবেন। ভালো আছেন আপনি? আপনার নাম কি? কি নাম?
রূপালী।
রূপালী। আচ্ছা, আপনি হচ্ছে আমাকে হেল্প করবেন। ধরেন আপনি এটা লোন, সবাই একটা করে টোকেন দিবেন, যার ভাগে যেটা আছে সেটাই সে পাবে। ধরেন এটা লোন।
আমার ভয় করে।
না না, ভয় করবে কেন? উঠেন, দাঁড়ান দাঁড়ান, না না, আপনি এটা নিয়ে আসেন, আপনি সবার লাস্টে তুলবেন, সবার লাড়ে লাড়ে একটা করে দিবেন, ওইটা সরান মাথা থেকে। আরে আসেন, আপনি ভয় পাচ্ছেন কেন? আপনি এটা নেন, এটা এটা আসেন, এদিকে আসেন, হাঁটেন, আগে হাঁটেন। কি নাম বলছেন আপনার?
রূপালী।
রূপালী। হ্যাঁ, আজকে হচ্ছে রূপালী, উনি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী, উনি হচ্ছে মূলত আমাকে হেল্প করবে আজকে। আসেন আসেন, হাঁটেন, আগে হাঁটেন, সবাই একটা আসেন আসেন, যান যান।
এই
আপনারা সবাই এদিকে আসেন, এদিকে আসেন, একটা করে টোকেন নেবেন, জাস্ট টোকেনটা হাতে রাখবেন, খুলবেন না কেউ। হ্যাঁ হ্যাঁ, যার হাতে যেটা ওঠে। আর হচ্ছে কমলা, হ্যাঁ কি বলছে? রূপালী। রূপালী, রূপালী হচ্ছে আমাকে হেল্প করতেছে। আর রূপালী হচ্ছে সবাই একটা করে টোকেন দিবে। কোন সাইডে? ওই সাইডে, ওই সাইডে দাঁড়াই আমরা। হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে, ওই সাইডে। এ কাকু, আপনি এদিকে আসেন, লাড়া দেন, লাড়া দেন। হ্যাঁ, মিসমিল্লা করে একটা তুলেন, মিসমিল্লা করে তুলেন, একটা তুলেন, যে একটা একটা করে কাগজ তুলেন সবাই। মিসমিল্লা রাখেন, হাতে রাখেন। আপনি আসেন, আপনি আসেন।
আমার দাদা আমাদেরকে
তুলেন, মিসমিল্লা করে তুলেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ, হাতে রাখেন, খুলবেন না। আপনি একটা তুলেন।
দাদা আয়ুন।
তুলেন, বিসমিল্লাহ করে তুলেন একটা, তুলেন বিসমিল্লাহ। হ্যাঁ, আপনি আপনি তুলছেন? ওই কই? আচ্ছা, এদিকে দেন, আমাকে দেন ফটটা। হ্যাঁ তুলেন একটা, তুলেন বিসমিল্লাহ করে ধরেন। না সমস্যা নাই, রাখেন, হাতে রাখেন। তুলেন বিসমিল্লাহ, যা আছে। হ্যাঁ আচ্ছা, এই জায়গায় 6 জন না, 6টা টোকেন, এখানে কম বেশি থাকবে, কেউ কম কেউ বেশি, কেউ কিন্তু মন খারাপ করা যাবে না কারো। হ্যাঁ, ছেলে মানুষের বেতন কেমন এখানে?
মহিলাদের 700, না মহিলাদের 450 নি।
আচ্ছা, আপনাদের 450 আর আপনাদের হচ্ছে 700। আচ্ছা, প্রথম কে তুলছিল টোকেন?
কমলা।
হ্যাঁ তুলেন দেখি, খুলেন এটা, বিসমিল্লাহ করে খুলেন। আপনি এদিকে আসেন, আপনি টিকিটগুলো চেক করেন। এই উনি কত পাইছে আমাকে বলবেন, প্রত্যেকটা টোকেন হাতে নেবেন আর কত পাইছে আমাকে বলবেন। কত কত দেখে দেখেন, দেখেন দেখে বলেন।
200 টাকা।
200 টাকা না? আপনি বিসমিল্লাহ করে এটা নেন, আপনি 200 টাকা দিচ্ছেন। আর দ্বিতীয় নম্বর কে তুলছে টোকেন? আসেন আসেন আসেন, ওনারা দেন টিকিটটা।
500।
ওনার জন্য একটা তালি দেন, উনি 500 টাকা পাইছে, ওনার জন্য একটা তালি দেন সবাই। তৃতীয় নম্বর কে? ওই টিকিটগুলো ফেলাই দেন, যেগুলো যেগুলো পাইছে ওগুলো ফেলাই দেন সব। হ্যাঁ, আপনারটা হাতে রাখেন, আপনি সবার লাস্টে। হ্যাঁ, উনি পাইছে কত? উনি পাইছে 300। আচ্ছা, ওনার জন্য একটা তালি দিবেন না? উনি তো 300 পাইছে। আর আর কে? হ্যাঁ, আপনি আসেন। উনিও 200 পাইছে, ওনার জন্য একটা তালি দেন, মন খারাপ করা যাবে না। তারপর আসেন, দেন ওনারা দেন।
300।
300 কত? না 300 না তো, দেখি 350। হ্যাঁ 350 টাকা। কে পাইছে এটা? হুম, আচ্ছা, এখন আপনারটা খুলেন। রূপালি কম পাবে সব চাইতে। 300 টাকা পাইছে। এই যে রূপালি 300 টাকা। হ্যাঁ, এই ছজনের গেম শেষ, সবাই খুশি তো? হ্যাঁ, সবাই খুশি হয়েছেন? হ্যাঁ, মূলত হচ্ছে এরা সকাল সকালে, শীতের সকালে। আপনারা কাজ কয়টা বাজে শুরু করছেন এখানে?
7টা, 7:30 থেকে কাজ শুরু করছে। আর আমাদের এখানকার তো অনেক, এখন বর্তমানে অনেক শীত পড়তেছে সকাল সকাল। গতকালকে সারাদিন বৃষ্টি হয়েছিল। এরা এই সকালের মধ্যে এই কৃষিকাজগুলো, এত ঠান্ডার মধ্যে কৃষিকাজগুলো ওরা করে। আর ওনাকে দিনে হচ্ছে, উনি হচ্ছে জমিদার, উনি হচ্ছে মাজন, এইগুলো হচ্ছে মাজন, ওনার আন্ডারে আর কি ওরা সবাই কাজ করতেছে, এই জন্য ওনাকে দেওয়া হয় নাই। <laughs> কাকু, তুমি মন খারাপ ন করিবে। <laughs> আচ্ছা, ঠিক আছে, তাহলে যান, হ্যাঁ? কাজ করেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।